আজকে হচ্ছে মা চতুর্থী। মেয়েদের যে বাবার বিয়ের পরে 4 দিন পালে তারপরে সব কিছু করে, তা মা চতুর্থী, চতুর্দশাও বলে কেউ কেউ। তা আজকে সেইটাই গ্রামে কিভাবে হয় পুরো ভিডিওটি দেখলে জানতে পারবে কিভাবে গ্রামে চতুর্থী বা চতুর্দশা করে মেয়েরা, মানে বউরা আর কি, বিয়ের পরে যেটা করে। চলো দেখবে। সকাল থেকে হইচই হইচই, কাজের এত চাপ না, ভিডিও করবো কি জানো, এত যে মানে ব্রাহ্মণ আসছে সে বেলা উঠে পারেনি, তার আগে আগে চলে আসছে। এদিকে একাদশী রয়েছে জানো তো, আর লেপা পোছা কাছা ধোয়া মানে সব একদিনই পড়েছে। কালকের একাদশী ছিল, কালকার এইসব কিছু করা হয় নাই। তা আজকে সেইভাবে লেপা পোছা কাজকর্ম, ব্রাহ্মণে আবার দুটো বিয়ে রয়েছে আজকে, তা সেই জায়গাও যাবে, তা সেজন্য আগে আগে আমরা কাজ করে তারপরে যাবে সেখানে। তা চলো দেখবে। এই যে সকালবেলা মা নখ আঁচড়াচ্ছে, শিল ভাই আসছে মানে যেটি করে নাপিত, তাদের দিয়ে নখটা আঁচড়ায় নিচ্ছে। আর এদিকে কাকিমা এই যে থালা বাসন এই জামা কাপড় ধুতে লেগে গেছে, লেপা পোছা, এদিকে 200 টাকা আলু সবজি দিয়ে চাল দিয়ে এই ভাইকে দিয়ে দিচ্ছি, যে ভাই নখ আঁচড়াইছে, যে যেমন সামর্থ্য মতন সে সেরকমই দেয়।
হয়েছে।
তো ভাইকে দিয়েছি, মানে তার পুণ্য আর কি, যা পাওনা দিতে হয় নাকি আমি জানি না, মা বললো তাই দিতে আসলাম।
এই দুটো পূর্ণপাত্র সাজানো হয়েছে।
আর এইদিকে দেখো দু থালা সাজানো হয়ে গেছে, এটা লাগবে ওই ব্রাহ্মণের ওখানে, যে পঞ্চমিষ্টি কী কী দিব্যি সামান কী কী দিব্যি বলছি ধূপকাঠি।
ওই রান্নাঘরে দেখো গ্যাসের ধারে পঞ্চমিষ্টি কী কী সবাই সবাই বলে। কেউ আছে কোনো? এদিকে মাইও মালা গাচ্ছে আজকে, টাইম নেই। ব্রাহ্মণ কাকু চলে আসছে।
এই যে কাকু, এটা না, এই যে সরঞ্জাম, গীতা, এই যে থালা গ্লাস।
হ্যাঁ, চাউল দাও,
ওই থালায় চাউল দেবো আলাদা?
আলাদা শুকনো চাউল, আরো কিছু শুকনো চাউল লাগবে না, কেজি খানিক মতন। এই মুখ সমান সমান করে দাও, এরপর সে শাড়ি খান দেবো।
ওহো
তোমার এই কোনখান দেবে শাড়ি, আর তোমার শাশুড়ি কোনখান দাও।
ওহো, মানে দিদার যেটা আলাদা এইটা পরে দেবো তাই তো?
এই থালা অন্ন জল বস্ত্রের দাম
দিদারে দেবে নতুন গ্লাসে জল আর এই চাউল ভর্তি থালা, আর হচ্ছে শাড়ির উপরে যাবে কাঁচা টাকা, লেভেল লেভেল করে দিনে পড়ে যাবে। এদিকে সবজি বানাচ্ছে দেখো। ও হবে কাকু?
হবে
না আর উঁচু দেবো।
না।
ও উঠেছিস ঘুম থেকে?
দেখো না, এটা শাড়ির কোনটে তোমার শাশুড়ির জন্য রেখে
যে শাড়িটা নীল পাড়ে, এই যে এইটি দিদা, হ্যাঁ ওইটা দিদার, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তোমার সেই দিদি একটা দিচ্ছ,
কাঁচা টাকা লাগবে?
টাকা লাগবে না, একটা 10-15 টাকা লাগবে না, 3 লাখ।
হুম,
ওই পূর্ণপাত্রে 11 টাকা করে দেবা, পান দেবা একটা করে, সুপারি দেবা। এই আমার অন্ন জল বস্ত্রের দামে গেল, এই গ্লাসের জল
জল যাবে।
এই যে বসে গিয়েছি, এই যে ঘটে তেল সিঁদুর লাগাতে হবে। কাকু বললো আগে আমের পল্লব ওইগুলো তিরকাঠি এগুলো জল দিয়ে টল ধুয়ে এনে তারপরে তেল সিঁদুর লাগাও। ঘটিতে একটা ওং আঁকাতে বলেছিল, তাই আমি ওংটা বানিয়ে নিচ্ছি। কাজে এত চাপ না বলবো কি জানো, সকাল থেকে উঠে লেপা পোছা কাজকর্ম করে মানে এত ব্যস্ততার ভিতরে সময় করা যাচ্ছেই না জানো। ঘটিটা হয়ে গেছে, ঘটিতে একটা মালাও গেঁথে দিয়েছে মেয়েটা, আমাদের মেয়ে মালা গেঁথেছে, ওকে বলেছি। আর এই যে তীরকাঠিতে একটা একটা করে ফোঁটা দিতে বলেছিল কাকু, সিঁদুরের ফোঁটা একটা করে চারটা কাঠিতে তীরকাঠিতে দিয়ে দিচ্ছি। সবাই এত কাজে ব্যস্ত ছিল না কি বলবো জানো। এই আমের পল্লবেও একটা একটা করে ফোঁটা দিয়ে দিচ্ছি। ঘরটা সাজিয়ে নিয়েছে। এদিকে কাকু কী যেন দিতে বললো দুই প্যাকেট, এই যে পুরো দিয়ে দেবো কাকু,
হ্যাঁ
দেখিস পড়ে না। এদিকে ভাই সকাল থেকে ব্যস্ত, জড়ি টানানো লেপাটাও শুকোয় নাই। এই পাশে এই যে বুনু গায়ে ধোয়াচ্ছে, দুধ লাগবে কাঁচা দুধ, তাই এই যে বুনু দিয়ে লাগাচ্ছি, আমি না পারি না সত্যি সত্যি জানো। তা বুনু কাছে দাও আমি ধোয়া দিচ্ছি, কারণ সবাই কাজে ব্যস্ত। তা দেখো বাবার বাড়ি এসেও গায়ে ধোয়া, আর আমরা হচ্ছে বাড়ির বউ কীরকম তাহলে না পারি না গো সত্যি সত্যি। এই দেখো এই যে রূপো আর এই যে সোনা, আমি রূপো এই সোনা, সোনা রূপো ধুয়ে তো দেওয়া লাগছে কাকুর ওইখানে, দেওয়া পরো। তা সোনার উপর ধোয়া জল দিয়ে দিয়েছে। না এটা কার গলা মেয়েকে?
এদিকে রাখো। সাবান সাবান
হ্যাঁ সব ধুতি গামছা দে।
এদিকে রাখো, এদিকে রাখো, সব ওই জায়গাতে সব
তো এই যে ওখানে একটু ধরো জল ছিচড়ি দিয়ে দিই।
Dada আমি দিয়ে দিচ্ছি।
এই যে ভোগ সাজানো হয়েছে ওটা নিয়ে আছি। কাকু বললো আমার কাছে দুধ, গঙ্গা জল আর ঘি মধু দিতে বলেছে ওটা।
এই জল নিয়ে সবই দিয়ে দেবো, তাই চারিদিকে ছিটে ছিটে দেবো, এটা শান্তির জল।
এই গঙ্গা জল সারা ঘরের চারিপাশে, ঘরের ভিতরে চারিদিকেই দিয়ে দিতে বলেছে। আর কাকুও ব্যস্ত হয়ে গেছে পুজো বসার জন্য। এর ভিতরে তিল, ধান, দুধ, গঙ্গা জল কি কি দিয়ে দিয়েছে কাকু, তাই ঘরের চারিপাশে দিয়ে দিচ্ছি। সব ঘরে ঘরে যে শুদ্ধ হয়ে যাচ্ছে ঘর আমাদের।
মাঝখানে আসলাম দূর্ব উঠাতে, জানো ভুলে গিয়েছিলাম দূর্বটা তুলতে, কারণ মেয়েকে বলেছিলাম ও উঠাতে ভুলে গিয়েছিল, তাই চলে আসছি। এই যে নিয়ে নিয়েছি, হয়ে যাবে কটায়। এই যে খোলায় পান, কাঁচকলা, সুবরি, আলু কি কি দিয়ে সাজিয়েছে কাকু, চারটে চারটে করে এই পাশে ও পাশে, ওই পাশে গামছা দিয়ে ঢেকে দিয়েছে, ওই পাশেটা হয়ে গেছে বলে। এই যে পাকা কলা নিয়ে এসেছি, পাকা কলা দিয়ে আবার ওই পাশে দেবে কোথায় যেন কাকু। বসার আসন হচ্ছে দিদার বসার আসন, ওইটি ওইখানে নাকি দিদাকে বসতে দেওয়া হয়েছে। আর পাকা কলাগুলো ওই পাশে দিয়ে যাচ্ছে ভোগের তিন পাশে। এই ভোগে কাকু ওই তিলক আর চন্দন দেওয়া হয়নি এটি।
তুলসী পাতা দেওয়া হয়নি।
হ্যাঁ তুলসী পাতা দেবো, সব কিছুতে তুলসী পাতা দিতে হবে, ভুলে গিয়েছিলাম আমি, কাকু দিতে বলেছিল। মা একদিন তেল, ঝাল, ডাল, লঙ্কার গুঁড়ো যা যা লাগে মশলাপাতি সেই সবও এনে দেওয়া হয়েছে। এই জায়গা মানে মাথায় তেলের বাতে সব কিছু। আর এই যে চিল্লার টাকা কয় টাকা লাগবে সেগুলো এনে দিয়েছি।
কারখানা, ফ্যাক্টরি, গাড়ি ঘোড়া, স্টাফ ফিস্টাফ যত আছে।
হ্যাঁ, সব ঠিক, সব ঠিক। হ্যাঁ হ্যাঁ, না না করা উচিত।
বুঝিদা অনুমতি করেন কাজ আরম্ভ।
হ্যাঁ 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 হ্যাঁ,
বিষ্ণুর পাপহং পাপকর্মহং পাপ আত্মা পাপ সম্ভব সর্ব পাপ হর হরি নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি। প্রণাম করে মাঘ মাসে মকর রাশিস্থে ভাস্করে শুক্লাপক্ষ দ্বাদশী তিথু শ্রীমতী নিজের নাম বলেন প্রবরাং মাতা ঈশ্বরী মায়ের নাম কাশ্যপ। চতুর্থ শ্রদ্ধ কর্ম বাসরে অঙ্গ প্রাচিত্তক কর্মাহং করিষ্যামি জন্ম জন্মান্তরীয় অজ্ঞানকৃত পঞ্চসোনা জনিত দ্বাদশ কাশ্যপানি রজ বিষ্ণু বিষ্ণুরম তৎসা অদ্য ইতৈত অদ্য মাঘ মাসি মকর।
এরপরে মা এই যে পিণ্ডদান দেবে, সেখানে যে দীপ আর ধূপ নিয়ে যাচ্ছি, একটা কলা পাতার পরে পিণ্ডদান দেবে। এই যে সব গুছিয়ে দিয়েছি, ব্রাহ্মণ কাকু যেমন বলেছে ঠিক তেমনই গোছাচ্ছি।
কি খাই তো কি তামাক গুড়া
মা সব খাইতো, সব ছাড়িয়ে দিচ্ছে।
তামাক খাই তো
ছাড়িয়ে দিয়েছে। বর্তমান ছাড়ার আগ সময় কি পরে কোনো কিছু নেশা ছিল নাকি?
যা খাইতো তাই দিতে হবে।
না।
না, কোনো দিদার কোনো কিছু ছিল না।
তাহলে আপনি কোনো কিছু দেন এই দেন সামনে।
কয়টা? চারটে
চারটে।
হাতে আংটিটা লাগান, হাতে আংটি লাগান,
পানের খিলা। এই যে আংটি, আংটি ওই যে ইসে, এই যে তোমারই আঙুলিতে।
ওই জায়গায় রাখে দেন, একটা পিণ্ড করে সাইডে দিয়ে দেবেন, আপাতত এক জায়গায় রাখেন,
আর
মা এই যে গঙ্গা জলে ছিটে দিয়ে তারপরে আঁঠু ভাঙে এখানে বসে তাই পিণ্ডদান দেবে।
দেন উপরে দেন, ঢাকেন। এবারে মন্ত্র বলেন, বাবা দেবে বাচ্চা বানা মন্ত্র বলেন। এতে গন্ধ পিণ্ডায় নম, এতে গন্ধ পিণ্ডায় নম, এতে গন্ধ পিণ্ডায় নম, এতে গন্ধ পিণ্ডায় নম। বিষ্ণু বিষ্ণু রম তৎসা অদ্য কৃতৈতদ অদ্য মাঘ মাসে মকর রাশিস্তে ভাস্করে শুক্লাপক্ষ দ্বাদশী তিথৌ শ্রীমতী নিজে প্রাপ্তি কামনায় প্রেতলোক বিমুক্তক স্বর্গলোকে গমনা কামনায় যা পিণ্ড গায়ে যা অগ্নিমুখ সদা কৃপান। দেন এইভাবে কাজ করে, এইভাবে কাজ করে দেন পাতার উপরে। হয় হয়, বা জল পড়বে কেন ভাইয়ে?
হুম,
জল নেন হাতে, হাতে দেখেন এবার উঁচু করবে না, এবার কেন ভাইয়ে দুই এক ফোঁটা পড়বে জলটার উপরে, পিণ্ডের উপরে পড়বে। নম আকাশস্থ নিরালম্ব বায়ুর্ভূত নিরাশ্রয় ইদং নিরং ক্ষীরাং তারপরে সুখী ভবে।
জলার উপরে পড়বে,
বাস হয়েছে, ঠিক এইভাবে হাত তুলবে। আরেকটা দলা উঠুন, তিল তুলসী বাবার দেন, লাল ফুল দেবেন না, সাদা ফুল নিলে তুলসী পাতা। তিল এতে গন্ধ ঢাকেন, এতে গন্ধ পিণ্ডায় নম, এতে গন্ধ পিণ্ডায় নম, এতে গন্ধ পিণ্ডায় নম। বিষ্ণু বিষ্ণু রম তৎসা অদ্য কৃতৈতদ অদ্য মাঘ মাসে মকর রাশিস্তে ভাস্করে শুক্লা পক্ষ দ্বাদশী তিথৌ শ্রীমতী নিজের নাম কাশ্যপ গোত্রায়া মাতা, মায়ের নাম ঈশ্বরী, মায়ের নাম কাশ্যপ কৃপায় দেন। জল নম আকাশ, অত দূরে দিলে আপনার হাতে জল দিতে অসুবিধা হবে না নে? নম নম আকাশস্থ নিরালম্ব বায়ুর্ভূত নিরাশ্রয় জল নম আকাশস্থ নিরালম্ব বায়ুর্ভূত নিরাশ্রয় ইদং নিরং ক্ষীরাং স্নাত্তা প্রেত সুখী ভাবে। বাস এবারে দেখেন এইভাবে হাত মুখ করে পিণ্ডের সাথে এইভাবে বাঁধান। বলেন এই যে বিষ্ণু রয়েছে না সামনে, বিষ্ণুর পাত পাত দিয়ে পিণ্ড দান করা হচ্ছে। বলেন শ্রী বিষ্ণুর জটাধর পাত পাত মস্তু,
উপরে দিয়ে দাও।
পাশে দিলেও বিয়ে হবে, মাঝখানে গুজে দিলে বিয়ে হয়।
আর একটা বাকি।
এবার ভোটে সাবান দিয়ে মার কাছে আত্মনিবেদন করেন, হে মাতা তুমি আকাশে অনালে বাতাসে যেখানে থাকো না কেন আমি তোমার অধম মেয়ে। মাঘ মাসে মকর রাশিতে ভাস্করে শুক্লাপক্ষ দ্বাদশী সমর্থ দ্রব্য ভরত জেনে নেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
এগুলো নিয়ে মা যাচ্ছে পুকুরে দিতে, পিণ্ডগুলো দেওয়া ছিল চারটে, সেটা নিয়ে পুকুরে দিতে যাচ্ছে। মা তেল জল দিচ্ছে মাথায়, যে ব্রাহ্মণ কাকু দিয়ে দিয়েছে।
জ্ঞাতি ভোজন কবে কবে দেবে রে মা?
আর এই পেশে আমি কাকুর যত সামান ছিল, চাল ডাল কাপড় চোপড় যা যা ছিল ঘটের উপরে সব কিছু দিয়ে আলাদা আলাদা করে বেঁধে দিয়েছি।
কালকে।
আতপ চালেরটা আলাদা, সেদ্ধ চালেরটা আলাদা। এগুলো ব্রাহ্মণ কাকুই নিয়ে যাবে সব।
যার কাজ তো ভালোভাবে হয়ে গেল, সবাই যা হোক ভালো থাকুক দিদা, যেখানে থাকুক ভালো ঘরে জন্ম নিক আবার ফিরে, সেটাই আশা করব। কারণ দিদা আমাদের সবারই কাছে ছিল, সবসময় দিদার সেবা যত্ন নিতাম। এই জায়গায় এসে প্রায় বছরখানেক ছিল আমার কাছে। তা আমি দিদারও স্নান করানো, খাওয়ানো, মাখায় দেওয়া, ভাত খাওয়া, মাখায় দেওয়া, শাড়ি পরানো, মাথা আঁচড়ানো, নখ কেটে দেওয়া, সবই করতাম। তা খারাপ লাগছে খুবই যে সেদিন যেদিন মারা গেছে। ছাড়ো, যে যায় কেউ থাকে না দুনিয়ায়, একদিন সবাই আসবে, সবাই যেতে হবে।